আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ঈদ স্পেশাল ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। আজকে খুব সহজেই কিভাবে আপনারা এত ইয়াম্মি ডেলিশিয়াস কফি ডেজার্ট কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এই ডেজার্টটা ঈদ অথবা রমজান অথবা মেহমান আসলে মেহমান আপ্যায়নে অথবা যে কোনো অনুষ্ঠানে আপনারা ইজিলি সার্ভ করতে পারবেন। আর এটা এতটা মনোমুগ্ধকর আর আকর্ষণীয় হয়েছে যে কেউ মন কেড়ে নিবে। ট্রাস্ট মি, এটা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর এটা দেখতে এতটাই লোভনীয় এতটাই লোভনীয় যে এটা দেখলেই মন এমনিতেই ফ্রেশ হয়ে যাবে। Trust me. আর এটা খাওয়ার সময় কফির একটা স্ট্রং ফ্লেভার আসে, যারা কফি লাভার আছেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। বিশ্বাস করেন এটা অনেকটাই মজার। কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। বাই the way, আমি আছি আপনাদের সাথে Nurun Nahar, আপনারা দেখছেন coffee dessert recipe. কাছের মানুষের মন খুশি করতে এই ডেজার্টটাই কিন্তু একাই একশো। আর এই আকর্ষণীয় ডেজার্টটা বানাতে অবশ্যই আমাদের সাবুদানা লাগবে। পানিটা গরম হয়ে এলে আধা কাপ সাবুদানা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটার দানাগুলা এরকম স্বচ্ছ না হয়ে যাচ্ছে। এই যে দেখুন পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন এগুলাকে আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথেই ধুয়ে নিব, যাতে পরবর্তীতে এগুলা অনেক বেশি জর্জরা থাকে, একটার সাথে একটা যাতে লেগে না যায়, তার জন্য আমাদেরকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন দেখুন একটা প্যানের মধ্যে আমি দুই কাপ পানি নিয়ে নিলাম, আগার আগার দিয়ে দিলাম আধা টেবিল চামচ। অবশ্যই মেজারমেন্ট ঠিক রাখবেন, তাহলেই পারফেক্ট ডেজার্টটা কিন্তু আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন। ভালো করে নেড়ে চেড়েই চুলার আঁচটা ধরাতে যাবেন, এর আগে ধরাবেন না। এই যে দেখুন কফি পাউডার দিয়ে দিলাম আধা টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। এখন ভালো করে মিশানোর পরেই আমি চুলার আঁচটা ধরিয়ে দিব। এতক্ষণ কিন্তু চুলার আঁচটা বন্ধই ছিল। ধরিয়ে আবারও নেড়ে চেড়ে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত কুক করে নিব যতক্ষণ পর্যন্ত এটা বলক চলে না আসে। এই যে দেখুন বলক আসার পরেই আমি সাথে সাথে বন্ধ করে দিয়ে এখন চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে এখন রেখে দিব সেট হওয়ার জন্য। একটা সাইডে দিয়ে রেখে দিলেই কিন্তু ইজিলি এভাবেই সেট হয়ে যাবে, ফ্রিজে রাখার কোনোই দরকার নেই। এখন দেখুন আবারও একটা প্যানের মধ্যে চার কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম, অর্থাৎ এক লিটার দুধ। চার কাপ দুধের জন্য আমরা আগার আগার ব্যবহার করবো চার চা চামচ। অবশ্যই মেজারমেন্ট ঠিক রাখবেন। আর যদি আধা লিটারের জন্য বানান, অর্থাৎ দুই কাপের জন্য বানালে দুই চা চামচ আগার আগার পাউডার দিতে হবে। এখন কোকো পাউডার দিয়ে দিব দুই চা চামচ। ভালো করে এখন আমি মেশানোর পরেই চুলা আঁচটা ধরিয়ে দিব। এতক্ষণ কিন্তু চুলার আঁচ বন্ধ ছিল। এখন এদিকে এটা বলক উঠতে থাকুক, আমাদের জেলোটা কিন্তু সেট হয়ে গেছে। এগুলাকে আমি কিউব করে কেটে নিব আমার পছন্দ অনুযায়ী। আপনারা আপনার পছন্দ অনুযায়ী অবশ্যই এগুলো কেটে নেবেন। এখন দেখুন কতটা পারফেক্টভাবে জেলোগুলো সেট হয়ে গেছে। ফ্রিজে রাখার কিন্তু কোনোই দরকার নেই, মেজারমেন্ট ঠিক রাখলে এভাবেই কিন্তু নর্মাল টেম্পারেচারে এগুলা ইজিলি সেট হয়ে যাবে। আর এই জেলোটার কারণেই কিন্তু ডেজার্টটা খাওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যারা কফি লাভার আছেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। আপনার মনকে কিন্তু ইনস্ট্যান্ট এটা তরতাজা করে দিবে। এখন দেখুন আমাদের দুধের মধ্যে বলক চলে আসছে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আর ওই যে ধুয়ে রেখেছিলাম সাবুদানাগুলা, এগুলা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটা বলক উঠিয়ে নিব। তারপর রাসটা বন্ধ করে দিব। আর একটা মোল্ড নিয়ে নিয়েছি আমি, যে মোল্ডের মধ্যে আমি এটাকে সেট করব। আর আমাদের জেলোগুলো আমি প্রথমেই কিছুটা দিয়ে দিলাম শুরুতেই, যাতে করে উপরে সুন্দর একটা লুক চলে আসে। কিছুটা দেওয়ার পরেই আমরা আমাদের মিশ্রণটা ঢেলে দিব।
পুরোপুরি ঢেলে দেওয়ার পর আবারও আমি আমাদের জেলোগুলা আমার মন মতো, অর্থাৎ আমার ইচ্ছে মতো আমি দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু দিতে পারবেন। আর আমি যতটুকু জেলো বানিয়েছিলাম পুরোটাই আমি এই ডেজার্টের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অর্ধেকও দিতে পারেন, আবার পুরোটাও দিয়ে দিতে পারেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। এই যে দেখুন সবগুলা জেলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর এটা পরবর্তীতে সেট হওয়ার পর নিচেও অনেক সুন্দর একটা লুক চলে আসে, উপরেও অনেক সুন্দর একটা লুক চলে আসে। আর এটাকে এখন এভাবেই রেখে দিব একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জমাট বেঁধে যাবে। আর এটা জমাট বেঁধে যাওয়ার পর আমি দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ এইসব ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই যে দেখুন এখন আমি এটাকে ডিমোল্ড করার জন্য কিছুটা কাঠি সাইড থেকে এভাবে লাগিয়ে দিলাম। কিভাবে লাগিয়েছি নিশ্চয়ই খেয়াল করেছেন। এভাবে লাগালে আর ছুরি দিয়ে সাইড থেকে কাটাকাটি ঝামেলা করতে হয় না, ইজিলি কিন্তু মোল্ড থেকে টান দিলেই বের হয়ে আসে। এই যে দেখুন নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, আমি কিন্তু কোনো জোড়াজুড়ি করতে হয় নাই, ইজিলি টান দেওয়ার পরে এটা নিজে থেকেই বের হয়ে আসছে। এখন এই কাঠিগুলো আমি আলাদা করে নিব। সাবধানতা অবলম্বন করে এই কাঠিগুলো আপনারা উঠিয়ে নেবেন। ডেজার্টটা যে কোনো অকেশনের সাথে মানিয়ে নিতে পারবে, এতটাই পারফেক্ট একটা ডেজার্ট। আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না এটার টেস্ট কতটা বেটার। আর যারা কফি লাভার আছেন তাদের জন্য তো কি বলবো, বেস্ট একটা রেসিপি। খাওয়ার সময় বিশ্বাস করেন ভাই, এতটা ইয়াম্মি একটা ফ্লেভার আসে কফির, আহ কি বলবো, বলার ভাষাই হারিয়ে ফেলেছি। এটা ফিল করতে হলে অবশ্যই রেসিপিটা আপনাদের বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। আসছে ঈদে এই ডেজার্টটা অন্যান্য ডেজার্টের সাথে অবশ্যই একবার রাখার চেষ্টা করবেন। ট্রাস্ট মি, যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে করতে নিজের হোশ হারিয়ে ফেলবে, কিন্তু আপনার প্রশংসা করতে থামবে না। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, অবশ্যই একবার বাসায় অন্ততপক্ষে আমার কথাটা আপনারা রাখবেন, অবশ্যই একবার ট্রাই করবেন। আর এটা কতটা স্পঞ্জি হয়েছে নিশ্চয়ই আমার বলার কোনো অপেক্ষা থাকে না, আপনারা একবার নিজ চোখেই দেখেন। আর বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন, প্লিজ প্লিজ আমার কথাটা একবার বিশ্বাস করে বাসায় বানিয়ে দেখবেন। যাকেই খাওয়াবেন জীবনে কোনোদিনও ভুলবে না। আর আপনার কাছে রেসিপিটা অবশ্যই জানতে চাইবে। জাস্ট এটার লুকটা একবার দেখেন কতটা গ্লাসি হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার আর কিছু বলতে হবে না। চলেন এটাকে আবার একটু সার্ভ করে আপনাদেরকে ভিতরটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর এটার লুকটা দেখেন, আর এটাকে একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা লেয়ার কিন্তু অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সাবুদানা দিয়ে আর কফি দিয়ে যে এত সুন্দর ডেজার্ট ঘরেই বানিয়ে নেওয়া যায়, এটা আপনারা কখনোই বিশ্বাস করবেন না যদি ঘরে একবার না বানান। তাই আমি রিকোয়েস্ট করব একবার হলে অন্ততপক্ষে এটা বাসায় বানিয়ে দেখবেন আর ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না। এখন আমি একটু কেটে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব আসলে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ইয়ামি দেখতে লাগছে। চলুন এবার একটু কেটে দেখা যাক। এই যে দেখুন ভিতরটাও কতটা স্পঞ্জি আর প্রত্যেকটা লেয়ার, প্রত্যেকটা বাইট কি সুন্দর দেখা যাচ্ছে। আজ এই পর্যন্তই, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।